প্রভু আমাদের ঈশ্বর, আমরা আপনার ডানার ছায়ায় আছি। আমাদের রক্ষা করুন এবং আমাদের বহন করুন। আপনি আমাদের যত্ন করবেন যেন আমরা ছোট্ট শিশু, এমনকি আমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত। যখন আপনি আমাদের শক্তি, আমরা শক্তিশালী, কিন্তু যখন আমরা আমাদের নিজেদের শক্তি, আমরা এখনো আপনার কাছে ফিরে চাই। আমাদেরকে নেহেমিয়ার মতো হতে সাহায্য করুন। নির্দেশিকা, শক্তি, বিধান এবং সুরক্ষার জন্য আমাদেরকে আপনার কাছে আসতে সাহায্য করুন। আমরা যখন কঠিন পছন্দ এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, আমাদেরকে আমার প্রভু মনে রাখতে সাহায্য করুন। আমাদেরকে মনে রাখতে সাহায্য করুন, আমরা আছি আপনার সন্তান এবং আমরা চারপাশে বিশ্বে আপনার প্রতিনিধি। প্রিয় প্রভু, আপনার শব্দ বলে যে যখন আমরা আপনার জন্য অপেক্ষা করি, আপনি আমাদের শক্তিকে পূর্ণ নবীকরণ করবেন। যদিও আমাদের শক্তি আমাদের বিশ্রাম নেওয়া এবং আপনার উপস্থিতিতে সময় কাটাতে বেছে নিচ্ছে। আমাদের শত্রুর কণ্ঠস্বর শুনতে অস্বীকার করি যে আমাদের আপনার অসীম শক্তিতে বিশ্বাস করি। আমরা দুর্বলতায় কাজ করার জন্য এবং আমাদের মধ্যে আপনার শক্তি ঢেলে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি যে কোনো ব্যক্তির জন্য প্রার্থনা করছি। পিতা, আপনাকে ধন্যবাদ যে আমাদের কখনো ও কখনো অনুভব করি যে দুর্বলতা গুলিতে আমরা আনন্দ করতে পারি, জেনে যে আপনি আমাদেরকে বিশেষ শক্তি দেওয়ার জন্য শক্তি নিয়ে এসেছে। সব সময় আপনার সাহায্য জন্য অনুসন্ধানগুলির জন্য আপনাকে ধন্যবাদ। আমরা বিশ্বাস করি যে আপনি যিশুর নামে আমাদের যা প্রয়োজন তা আমাদের দেবেন। আমাদের প্রভু যীশু খ্রীষ্ট নিজে আমাদের পিতা ঈশ্বর, যিনি আমাদের ভালোবাসেন এবং তার অনুগ্রহ আমাদের চিরন্তর উৎসাহিত এবং ভালো আশা দিয়েছেন। আপনার হৃদয়কে উৎসাহিত করুন এবং প্রতিটি ভালো কাজ এবং বাক্য আপনাকে শক্তিশালী করুক। আমেন।
প্রভুকে তার প্রেমের জন্য এবং তোমাদের জন্য তিনি যে সব আশ্চর্য কাজ করেন তার জন্য ধন্যবাদ দাও। ঈশ্বর আজ্ঞা দিয়েছেন এবং প্রবল বাতাস বইতে শুরু করেছিল। ঢেউগুলো ক্রমশই উচ্চ থেকে উচ্চতর হয়েছিল। ঢেউগুলো আকাশে তুলে দিচ্ছিল এবং সমুদ্র গভীরে নামিয়ে দিচ্ছিল। সে খুব ভয়ঙ্কর ঝড় ছিল। ভালো লোকদের অনেক সমস্যা হতে পারে, কিন্তু প্রত্যেকটা সমস্যা থেকে প্রভু তাদের উদ্ধার করবেন। প্রভু তার দাসদের আত্মাকে রক্ষা করেন যারা তার ওপর নির্ভর করে। তিনি তাদের বিনষ্ট হতে দেবেন না। যখন তোমাদের সংকট আসে তখন দম্ভ করা থেকে বিরত হও। প্রভু সেই সব ভগ্ন হৃদয় লোকদের কাছাকাছি থাকেন এবং তাদের উদ্ধার করেন। প্রভুর কাছে প্রার্থনা করো এবং তিনি তোমার কথা শুনবেন এবং সব সংকট থেকে তিনি তোমায় উদ্ধার করবেন। কিন্তু যারা খারাপ কাজ করে প্রভু তাদের বিরোধী, তিনি তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করেন। ভালো লোকদের প্রভু রক্ষা করেন, তিনি তাদের প্রার্থনা শোনেন। তাই খারাপ কাজ করা বন্ধ করে দিন, ভালো কাজ করো।
শান্তির জন্য কাজ করো। যতক্ষণ না শান্তি পাও ততক্ষণ তার পেছনে ছুটে বেড়াও। যদি কেউ জীবনকে ভালোবাসে এবং দীর্ঘ ও ভালো জীবনযাপন করতে চাও, তাহলে সেই ব্যক্তি যেন মন্দ কথা না বলে, সে যেন মিথ্যা কথা না বলে। তোমরা প্রভুর পবিত্র অনুগামীরা প্রভুকে শ্রদ্ধা করো। প্রভু কতখানি ভালো তা দেখাবার জন্য প্রভুর স্বাদ গ্রহণ করো। যে প্রভুর উপর নির্ভর করে সে সত্যি সুখী হয়। যারা প্রভুকে অনুসরণ করে, প্রভুর দূত এসে তাদের চারিদিকে শিবির স্থাপন করেন। প্রভুর দূত তাদের এসে রক্ষা করেন। সাহায্যের জন্য ঈশ্বরের কাছে চাও, তিনি তোমায় গ্রহণ করবেন, লজ্জিত হইও না।
পিতা গো, অর্থনৈতিক লাভের জন্য, দুষ্ট আত্মার কবল থেকে মুক্ত হওয়ার জন্য, সন্তান লাভের জন্য এবং সমস্ত ঘর পরিবার আপনজনের শারীরিক অসুস্থতা থেকে সুস্থতা পাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।